এই ক্লিপসটা আগের দিন সন্ধ্যার। তো আমরা এখানে চিকেন মোমো নিয়েছিলাম ওয়া মোমো থেকে, আর চিকেন সিক্সটি ফাইভ নিয়েছিলাম আপনা ধাবা থেকে। তো চিকেন সিক্সটি ফাইভটা অতটা ভালো লাগেনি, মোমোটা ভালো লেগেছে, বাট চাটনিটাও কেমন একটা জানি ছিল। তো যাই হোক, এখন আমরা খাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
এই শোনা, এটা ফটো তুলি। এই দেখ, এই দেখ। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এই যে এখন বেরিয়েছি, মা আর মেয়ে মিলে ওকে একটু ঘোরানোর জন্য বেরিয়েছি, আমিও একটু ঘুরছি। তো চলো একটু হাঁটাচলা করে আবার ঢুকে যাব। ওই যে তোর পি আছে, পি। শোনো মা, এটা কে?
এই হচ্ছে আজকে আমাদের রান্না। আলু ভাজা করেছি, আলু ভাজা করেছি, ঝিঙে আলু পোস্ত করেছি, আর এই হচ্ছে ডাল। তো চলো এবার খাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা তো ভাবলাম মানে প্রথম থেকে ভেবেছিলাম যে ঠিকঠাক করে করব, বাট বাড়ি এসে এত বেশি কাজ ছিল যে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করাই হয়নি। হ্যাঁ, খালি মনে হচ্ছে কি আমার মেয়ে উঠে গেছে। তো আসলে ও বেশি সময় ঘুমায় না, তো যাই হোক রাত হয়ে গেছে, ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগেই। আজকে এই সিঁড়িটার মধ্যে যত নোংরা ছিল সব ফেলে মোটামুটি যেটুকুনো যা দরকারি জিনিসগুলো সেগুলোই রেখেছি। আমাদের কয়েকটা জুতোর সেট এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। একটু মনে হয় চেঞ্জ তোমাদেরও লাগছে। আর এই যে এইগুলো একটু পরিষ্কার করেছি, বাইরেটাও পরিষ্কার করেছি। মেয়ে তার মধ্যে উঠে গেছে। তো যেটুকু যা হলো আজকের ব্লগে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night everyone, bye, tata, take care, love you.